মদিনার শুরুর পথ ধরে ক্লান্ত ভঙ্গিতে হাঁটছেন এক তরুণ সাহাবী। তার গায়ে রোদে রাঙা পুরান চাদর, চোখে অনিদ্রার ছাপ, পেটে খাবার নেই বহুদিন ধরে। তবুও তার মুখে কোনো অভিযোগ নেই, নেই কোনো হতাশা, কারণ তার অন্তরে আছে আল্লাহ ও রাসূলের অবাধ ভালোবাসা। তিনি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বে যিনি সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, তার মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শব্দগুলো ফুটে উঠেছে। কিন্তু তিনি যে এত বড় সাহাবী হয়েছেন, তার পিছনে রয়েছে বহু ত্যাগ। একদিন বেশ গরম দুপুর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর পাশে দাঁড়িয়ে আছেন। তার পেটে ছিল অনেক ক্ষুধা, কোনো খাবারই ছিল না তার কাছে। তিনি এমন কথাও বলেছেন, আমি এমন দিনও কাটিয়েছি যে ক্ষুধায় আমি মাটিতে পড়ে যেতাম আর লোকেরা ভাবত আমি পাগল। সেদিন দুপুরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে এগিয়ে এলেন। চোখের এক পলকে বুঝতে পারলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা ক্ষুধার্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, আবু হুরায়রা, চলো আমার সঙ্গে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিয়ে গেলেন নিজের ঘরে। একটি পাত্রে দুধ রাখা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা, তুমি আশাবাসীদের গরিব সাহাবীদেরকে ডেকে আনো। আবু হুরায়রা কিছুক্ষণের জন্য থমকে গেলেন। তিনি বলেন, আমি যদি দুধটা পুরোটা খেতে পারতাম, কিন্তু আমি তো আদেশ পালনকারী, রাসূলের আদেশ আমার কাছে সবচেয়ে বড়। তিনি গেলেন এবং আশাবাসী সাহাবীদেরকে ডেকে আনলেন। তারা সবাই এসে বসল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তাদের এক এক করে দুধ পান করালেন। প্রত্যেকে এক চুমুক করে দুধ পান করেন। পাত্রটি বারবার এগিয়ে যায়, আবার ফিরে আসে। শেষে সবাই খাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে বললেন, এখন তুমি খাও। আবু হুরায়রা খেতে গেলেন। আবু হুরায়রা খাওয়ার পর বলতেছে, হে আল্লাহর রাসূল, আমার পেটে আর জায়গা নাই, আমি পারছি না। প্রত্যেকবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতে হাসতে বললেন, আরও খাও। আবু হুরায়রা বলছেন, আমার পেটে আর জায়গা নেই। আল্লাহ রাসূল আবার হাসতে হাসতে বলছেন, আবার খাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার হাসলেন, এমন হাসি যাতে ছিল দয়া, ভালোবাসা আর একান্ত স্নেহ। এই হলেন সেই রাসূল যিনি ক্ষুধার্ত সাহাবীদের মুখে হাসি ফুটাতে নিজের সব বিলিয়ে দিতেন। আবু হুরায়রা তার জীবনে বারবার ক্ষুধার কষ্ট সহ্য করেছেন, কিন্তু কখনো রাসূলের সাথে থাকা ছাড়েননি। তিনি জানেন এই দুনিয়া ক্ষুধা সাময়িক, কিন্তু আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা চিরস্থায়ী। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন প্রিয়জনের সাথে। আর ইসলামিক কাহিনী, শিক্ষামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।